দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বেগে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা বেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে করি বেড়ে ভিটে সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এই জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহবর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল দুবেঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মত কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি অঙ্গার্তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট তুমে তবপদ ধুলি ছায়া শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘিকাল জল লিচিত শীতল স্নেহ ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পোহরে প্রবেশ নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পহুছিনু এসে আমার বাড়ির কাছে ঠিক ঠিক ব্রে শত ধিক নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচলে ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাঁক পাতা আজ কোন কারে কারে আইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে কাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগে গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসি হাসি আকাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণীময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা রাশি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই পশিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যাখা, একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা হেনকালে হাই জমদুত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল কালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছি হাতে পারি সৎ সাথে ধরিতে মাছ শুনি বিবরণ কোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি মগি মহাশয় বাবু কয়ে হেসে বেড়া সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে